জয় শ্রীরাম। মঙ্গল কর জয় মঙ্গল রাম, সঙ্গত শুভ বিভবোদয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আজকের পাঠ বারাণসীর মাহাত্ম্য বর্ণন। মন দিয়া শুনো বারাণসীর আখ্যান। বারাণসী তীর্থ যাহে হইল নির্মাণ। কাটিলেন এককালে হর দ্বিজ মাথা, ব্রহ্মহত্যা পাপ তার না হয় অন্যথা। চাপিলে ব্রহ্মহত্যা গিরিশের কাঁধে, কার্তিক গণেশ আর কাত্যায়নী কাঁদে। গৌরীকন কেন বা কাটিলে বিপ্র মাথা, ব্রহ্মবধ হইল কে করিবে অন্যথা। শুনিয়া গৌরীর কথা শিব হাসি ভাসে, পৃথিবীতে এলো গঙ্গা কত পাপ নাশে। বৃষভে চাপিয়া তবে শঙ্করী শঙ্কর, দণ্ডাইল সুরধ্বনি তীরেতে সত্বর। কুশাগ্রে করিয়া হর কইল পরশন, ব্রহ্মহত্যা পাপ তার হইল বিমোচন। বলেন ধূর্জটি দেখো পরীক্ষা গঙ্গার, পঞ্চক্রোশ জুড়ি হর দেন গণ্ডি তার। সেই পঞ্চক্রোশ তীর্থ নাম বারাণসী, ছাড়িলে তাহাতে তনু শিবলোকবাসী। এক রাত্রি গঙ্গা তথা করি অবস্থান, করিলেন ভগীরথ সহিত প্রস্থান। ভগীরথ আগে যান শঙ্খ বাজাইয়া, জহ্নুর নিকটে পরে মিলেন আসিয়া। পাতা লতা কৃত জহ্নু মুনির কুটির, পাতা লতা কৃত জহ্নু মুনির কুটির, গঙ্গা স্রোতে ভাসি যায় প্লাবি দুই তীর। চক্ষু মেলিলেন মুনি ভাঙিলেক ধ্যান, গণ্ডুষ করিয়া সব জল করে পান। কত দূরে গিয়া ভগীরথ ফিরে চায়, কোথা গেল গঙ্গা দেবী দেখিতে না পায়। অকস্মাৎ গঙ্গা দেবী গেল কোনখানে, দেখে মুনি বটতলে আছে বসে ধ্যান, দেখে মুনি বটতলে আছে বসে ধ্যানে। জহ্নুরে জিজ্ঞাসে ভগীরথ জোর হাত, গঙ্গা মোর কেবা নিল পথে অকস্মাৎ। বলিলেন মুনি শুনো রাজা ভগীরথ, আনিতে গঙ্গারে তব নাহি ছিল পথ।
মম ঘর ভাঙে গঙ্গা কেমন আচার, কহ গিয়া ভগীরথ নিকটে ব্রহ্মার। আনো গিয়া দেখি ব্রহ্মা মম কিবা করে, গণ্ডূষ করিয়া গঙ্গা রেখেছি উদরে। মুনির বচন শুনি লাগিল তরাস, আদিকাণ্ড গাইল পণ্ডিত কৃত্তিবাস। আজ এই পর্যন্তই। জয় শ্রীরাম।